ছিলো ভিডিআর মিত্র হলো ইলখানাটা হত্যাকাণ্ড স্টেট করে একটা ইন্টেনশনালি একটা হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং সেটাকে দেখানো হয়েছে যেটা যেটা মিত্র হলো আমার বয়স 27 বছর আমি তখন সাইডে পড়ে যখনই ঘটনাটা হয় এখনো পর্যন্ত ওই যে কফিনের যে দৃশ্যটা আমার চোখে भाছে যে নিজের সহকর্মীর নিয়ে যাচ্ছে এবং এই মানিক সবচেয়ে কঠিন মনের মানুষ যারা সবচেয়ে মানুষ যারা তাদের চোখ দিয়ে পানি পড়ছে এবং তারা এবং আমার অনেক নির্বাহের সাথে পরবর্তীতে কথা হয়েছে সেদিন তারা প্রস্তুত ছিল যারা এই ধরনের আক্রমণটা ঘটিয়েছে তাদেরকে প্রতিরোধ করার জন্য কিন্তু কোন ডাইরেক্টিভ পাওয়া যায়নি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে পুরোটাই চিজ নাই যখন ইন্টেনশনাল অপারেশনটা ডান হয়েছে তখন হচ্ছে একটা একটা তখন থেকে আমার মনে হয়েছে যে আমার ব্যক্তিগত পর্যালোচনা এই একটা ফোর্সকে ইন্টেনশনালি প্রিপেয়ার করে ফেলা হয়েছে একটা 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 বন্দির বন্দির মধ্যে নিয়ে আসা হয়েছে আমি পীরখানতে দাঁড়িয়ে সৃষ্টিকর্তা কবুল করেছে আমরা যখন আসতাম যেতাম আমরা এই ধারণ করতাম এই বিচারের কথা কি আমরা আমরা অন্তত এটা প্রতিষ্ঠিত করে দিয়ে যাব এবং সৃষ্টিকর্তা এই সুযোগটা হয়তো আমাদের অন্তত বলার সুযোগটি দিয়েছে আমরা আপনাদের মধ্য থেকে এই দাবিটা আমরা বেশি বেশি চাই যেন আপনাদের মধ্য থেকে এই জিনিসটাকে আপনারা ইনফাসিস করেন খুব দ্রুততম সময়ের মধ্যে এই বিলখানা হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল এবং নিরপরাধ অসংখ্য অফিসার রয়েছে এতদিন পর্যন্ত যারা কারাগারে রয়েছে ট্রায়াল ইউনিয়নের মধ্যে দিয়ে যাচ্ছে দ্রুততম সময়ের মধ্যে যেন এই বিচারটিকে নিষ্পত্তি করা হয় এই আমরা দেখছি যে বেশ অনেক দিন ধরে বেশ অনেক দিন ধরে যে গুজরাটের কষায়

পূর্ববর্তী পুরো সময়টা আমরা এই ঘটনার একদম সাথে আমরা আমাদের সরাসরি সম্পৃক্ততা ছিল মিডফ্যান্ডের যে অফিসারগুলো ছিল এবং সৈনিকরা ছিল কোন পার্শ্বকে সামনে রেখে জেনারেলের বিরুদ্ধে গিয়ে তারা হচ্ছে ছাত্র জনতার পক্ষে রাস্তায় নেমে এসেছিল আমরা তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা অনুভব করি ইউনিফর্ম পরা যে অফিসাররা রয়েছে যে সৈনিকরা রয়েছে আমরা আপনাদের প্রতি দায়বদ্ধতা অনুভব করি আপনাদের দায়বদ্ধতার জায়গা থেকে আপনারা নিশ্চিত করবেন যে এই ছয়শো ছাব্বিশ জন যারা এই ফেসিবাদের অ্যানাবলার ছিল কোলাবোরেটার ছিল এই ফেসিবাদের যারা পৃষ্ঠপোষকতা দিয়েছে যারা এই ফেসিবাদকে ডাল আকারে মহিরূপে গড়ে সহায়তা করেছে তাদেরকে কারা সীমান্ত পারি দিয়ে আজকে ভারতে একটা সেফ এক্সিট করে দিয়েছিল আপনারা সেই বিষয়টিকে নিশ্চিত করবেন যারা ভারতে চলে গিয়েছে তাদের টাকা পয়সার কোনো অভাব নেই আজকে আমি যখন পিলখানায় কথা বলছি ঠিক এই মুহূর্তে মাদার অফ টেরর শেখ হাসিনা ভারতে বসে তিনি জনসভায় বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং সেটা আমাদের জন্য লজ্জার আমরা আমাদের জায়গা থেকে আমাদের এই ভোকালটা এই যে জুলাই মুভমেন্টটা এই জুলাই মুভমেন্টে পনেরো দশের বেশি শহীদ হয়েছে এবং বাইশ হাজারের বেশি আহত হয়েছে এটা যদি জুলাই মুভমেন্ট ছিল কিন্তু আমরা ওয়েস্টার্ন মিডিয়াতে দেখছি আমরা ইন্ডিয়ান মিডিয়াতে দেখছি কনস্ট্যান্ট প্রভাবটা চালিয়ে দেওয়া হচ্ছে এটাকে বলা হচ্ছে রাইজ অফ ফান্ডামেন্টালিজম অ্যান্ড জাস্ট এ পলিটিক্যাল আপিভাব আমরা আমাদের জায়গা থেকে এই জিনিসটাকে প্রতিষ্ঠিত করতে হবে এটা শুধুমাত্র পলিটিক্যাল আবিবাল ছিল না এটা রাইজ ফান্ডামেন্টালিজম না এটা একটা সকল শ্রেণী মানুষের ছাত্র নাগরিক এবং সিপাহী যারা সৈনিক যারা সবাই রাস্তায় নেমে এসেছিল এই ফেসিবালের বিরুদ্ধে এবং এটা ফেসিভাদের পৃথিবীর যে কোন প্রান্তে এটা একদম পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ যেখানেই ফেসিবাল আবার মাথা যারা দিয়ে উঠতে চাইবে এই শাখা পতন এটি হবে একটি টেক্সটবুক एग्जांपल যেখানে ফেসিবাদ দিয়ে উঠতে চাইবে এই শাখা সিনার পতন তো হবে এটা একটা টেক্সটবুক एग्जांपल যে ছাত্রনা করে যেমন সিরিয়াতে 53 বছর পরে আসাদের পতন ঘটেছে আমাদের দেশে 16 বছরের পরে আসাদের পতন ঘটেছে আমাদের আসাদ নামক যে ফিমেল ক্যারেক্টার হাসিনার পতন ঘটেছে আমরা পরবর্তী চব্বিশ পরবর্তী যদি বাংলাদেশটা করতে চাই সেটা আমাদের একসাথে করতে হবে সেই জায়গায় আমরা দেখেছি যে সম্প্রদায় পুরস্কারে বিভিন্ন সময় যাওয়া হচ্ছে সেই জায়গাতে আমাদের বিজেপি সেখানে তাৎপর্যপূর্ণ ভূমিকা আমরা দেখতে পাচ্ছি আমরা আমাদের পরবর্তী চব্বিশ পরবর্তী যে বাংলাদেশটা রয়েছে সেটি গড়ার জন্য আমরা সবাইকে একসাথে নিয়ে আমরা কাজ করতে চাই এবং ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন মিডিয়াতে যে ধরনের প্রপাগান্ড এখন বর্তমানে স্প্রেড করা হচ্ছে সেগুলোর বিরুদ্ধে আমাদের কালেকটিভ কাউন্টার প্রপাগান্ডা সেল আমাদেরকে চালাতে হবে এবং আমরা আমাদের ফেসিভাল আমরা আমরা দিব না এটা আর কোন কোন যেই ফেসিবাদ হয়ে উঠতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই এবং আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে সবসময় দেখা হবে রাজপথে কখনোই আকর্ষণ নয় সংগ্রামে সালাম আলাইকুম